মহান সাধক বায়েজিদ বোস্তামি তখন কিশোর। এক শীতের রাতে তিনি মায়ের সেবা করছিলেন এবং পড়াশোনায় মগ্ন ছিলেন। হঠাৎ তার অসুস্থ মা ঘুম থেকে জেগে উঠলেন এবং পানি চাইলেন। বায়েজিদ ঘরে পানি খুঁজতে গিয়ে দেখলেন কলসিতে কোনো পানি নেই। বাইরে তখন কনকনে ঠান্ডা আর গভীর অন্ধকার। কিন্তু মায়ের তৃষ্ণার কথা ভেবে তিনি এক মুহূর্তও দেরি করলেন না। তীব্র শীত উপেক্ষা করে তিনি দূর থেকে ঠান্ডা পানি নিয়ে এলেন। ঘরে ফিরে এসে বায়েজিদ দেখলেন তার মা আবার ঘুমিয়ে পড়েছেন। মায়ের ঘুম ভাঙানো ঠিক হবে না ভেবে তিনি পানির গ্লাস হাতে নিয়ে মায়ের শিয়রে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। শীতের তীব্রতায় তার হাত জমে যাচ্ছিল, শরীর কাঁপছিল, কিন্তু তিনি এক চুলও নড়লেন না। তিনি ভাবলেন, মা যদি আবার জেগে ওঠেন আর পানি না পান, কষ্ট পাবেন। সারা রাত সেভাবেই কেটে গেল। ফজরের সময় মায়ের ঘুম ভাঙল। তিনি চোখ খুলে দেখলেন তার ছেলে সারা রাত ধরে তার জন্য পানির গ্লাস হাতে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে মায়ের চোখে পানি চলে এলো। তিনি স্নেহে এবং কৃতজ্ঞতায় দুহাত তুলে প্রাণ ভরে দোয়া করলেন, হে আল্লাহ, আমার বায়েজিদকে তুমি তোমার সবচেয়ে প্রিয় বান্দাদের একজন করে নাও এবং তাকে জ্ঞানের সর্বোচ্চ আসনে পৌঁছে দাও। বলা হয়, মায়ের সেই রাতের আন্তরিক দোয়ায় বায়েজিদ বোস্তামিকে আল্লাহর এত প্রিয় একজন ওলি এবং যুগের শ্রেষ্ঠ জ্ঞানী হিসাবে কবুল করে নিয়েছিল।